আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন যে খুব বেশি বিলম্বে হবে না, অথবা অন্যভাবে বলতে গেলে এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের নামে কোনো রকম সময় ক্ষেপণ করবেন না অথবা দীর্ঘদিন থাকার চেষ্টা করবে না, সে বিষয়ে একটা ইঙ্গিত অবশেষে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পাওয়া গেল। এর আগে কখনো কিন্তু এতটা স্পষ্ট করে বলা হয়নি। ইউনূস বলেছেন যে যত দ্রুত সম্ভব সংস্কার কাজও শেষ হবে এবং তারপর নির্বাচনও দেওয়া হবে। আমি মনে করি এই সরকারের কাছ থেকে এই প্রথমবারের মতো আমি এই ধরনের সুনির্দিষ্ট একটা ইঙ্গিত পেলাম, ঘোষণা পেলাম। আপনারা জানেন, একদম শুরু থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছিল তখন প্রশ্নটা কিন্তু ছিল যে আপনারা সংস্কার করবেন এবং একটা নির্বাচন দেবেন। এক এক উপদেষ্টা এক এক ধরনের কথা বলছিলেন। কেউ বলছিলেন আগে সংস্কার পরে নির্বাচন, আবার পরে দেখা গেল সেই সংস্কার সম্পর্কে বলা হলো অত তাড়াহুড়া করা যাবে না, সংস্কার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আবার কেউ কেউ বলল যে এটা আসলে সময় নির্ধারণ করা সম্ভব নয়, একটা যৌক্তিক সময় তাদের লাগবেই। এই যৌক্তিক সময়টা কত সেটা আর কেউ বলে না। এমনকি তখন আমরা বিপরীত দিকে দেখলাম রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে খুব ধীরে সুস্থে বলছে, খুব সতর্কভাবে বলছে, সাবধানে কথা বলছে, এবং তারা ওই একই কথা, ওই একই শব্দ, সেটা হলো যৌক্তিক সময় আমরা দিতে রাজি আছি। এই যৌক্তিক সময়টা কত এটা কেউ ক্লিয়ার করে খোলাসা করে আর বলে না। তো কিন্তু তারপর যখন নাকি আমার কাছে মনে হয়েছিল কিছু কিছু কয়েকজন উপদেষ্টার বক্তব্যে তারা বোধহয় একটু লম্বা সময় থাকতে চান, সংবিধান পুনর্লিখন করতে গেলে তো একটু সময় লাগবেই, পুনর্লিখন না সংস্কার এটা নিয়েও নানা রকম আলোচনা, ছটা বিষয়ে একটা সংস্কারের জন্য কমিশন করা হলো, সেই কমিশনগুলোর কে কে সদস্য সেটা এখনও বলা হলো না। কাজটি কমিশন শুরু করেছে, করে থাকলে কিভাবে করবে, কাদের নিয়ে করছে, এই সম্পর্কে কিন্তু দেশের মানুষ এখনও পুরোপুরি অন্ধকারে আছে। দেশের মানুষকে অন্ধকারে রেখে কাজ করলে সেটাও কি ভালো কিছু হবে? এগুলো নিয়ে কিন্তু নানা ধরনের বিতর্ক আছে। কেন যেন মনে হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজকর্ম অনেকটা কচ্ছপ গতিতে চলছে, এরকম মনে হচ্ছিল। কিন্তু এর মধ্যে প্রথম যে পরিবর্তনটা শোনা গেল, প্রথম যে সময়সীমা নিয়ে কথা বলা হলো, সেটা প্রথম বললেন আমাদের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বললেন যে এই সময়টা 18 মাসের বেশি হওয়া উচিত না, মানে 18 মাসের মধ্যে সম্ভব দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য। গণতান্ত্রিক প্রক্রিয়া মানে উনি খোলাসা করে বলেননি, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার সবচেয়ে বড় কর্মকাণ্ড হতে পারে নির্বাচন। যেটাকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার জন্য উনি 18 মাসের একটা মানে আপনার সময়সীমা অথবা রোডম্যাপ ওনার মতো করে উনি বললেন। এটা ওনার প্রত্যাশার কথা। কিন্তু আমরা লক্ষ্য, ওই সময়টা কিন্তু ডক্টর ইউনূস দেশে ছিলেন না, কিন্তু আমরা লক্ষ্য করলাম এবার যে ডক্টর ইউনূস নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশন শেষ করে যখন দেশে ফিরবেন, ফেরার মুহূর্তে উনি একটা ইন্টারভিউ দিয়েছেন জাপানের সংবাদ সংস্থা NHK-কে। এই NHK জাপানের প্রধানতম একটা সংবাদ মাধ্যম, তাদের কাছে যে টেলিভিশনও বটে, তাদের এখানে যে ইন্টারভিউটা দিয়েছেন সেই পুরো ইন্টারভিউটার আমরা পাইনি, কিন্তু ইন্টারভিউর উপর ভিত্তি করে NHK আবার একটা খবর প্রচার করেছে। সেই খবরে যে তথ্যগুলি বলা হয়েছে সেগুলো থেকে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পেরেছি যে সরকার তাড়াহুড়া করছে। সেই NHK বলা ইন্টারভিউ তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন কি যে অন্তর্বর্তীকালীনের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা এবং প্রস্তুতি সম্পন্ন হলে নির্বাচনের আয়োজন করবে সরকার। এবং ওই NHK ওই লেখাটার আপনার শিরোনামও কিন্তু তারা এখান থেকে করেছে যে head of Bangladesh interim government express resolve for quick reform election. দ্রুত সংস্কার কাজও করবে এবং দ্রুত নির্বাচনও দেবে। এটাই হলো কথা। ইউনূসের ভাষায় যদি আমরা বলি, উনি আবার এটাও বলেছেন, Yunus said the interim government's job is to carry out reform as quickly as possible, as quickly as, যত তাড়াতাড়ি সম্ভব ওনারা দেবেন, and that the government will hold an election as soon as it is ready. যত তাড়াতাড়ি প্রস্তুতি নেওয়া যাবে তত তাড়াতাড়ি ওনারা ইলেকশন করবেন। এবং উনি আরেকটা কথা বলছেন যে failure is not something that we can accept, মানে এক্ষেত্রে ব্যর্থতা হবে এটা আমরা কোনো অবস্থাতেই মানব না, আমরা ব্যর্থতার কোনো সুযোগই নাই, উনি এটা করবেনই। এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু একটা স্পষ্ট ধারণা আমাদেরকে দিচ্ছে যে নির্বাচনের জন্য উনি আর দেরি করছেন না। তো আমরা যদি ওদিকে সেনাবাহিনী প্রধানের 18 মাস এবং বিভিন্ন রাজনৈতিক দল ইদানিং কিন্তু বিএনপির বিভিন্ন একাধিক নেতার মুখে শুনেছি আমি যে ওনারা দ্রুত নির্বাচনের পক্ষে।
তো তাদের দ্রুত নির্বাচনের দাবি এবং সবশেষ ডক্টর ইউনূসের এই যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব নির্বাচন করার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আমি মনে করি এগুলো সব মিলিয়ে আমরা হয়তো একটা সুনির্দিষ্ট একটা ফলাফলের দিকে যাচ্ছি। এবং যদি নির্বাচনটা আমার মনে হয় যে 2 বছরের বেশি আর লাগার কোনো কারণ নাই, উনি 1.5 বছর বলেছেন, তার সঙ্গে আর একটু যোগ টোগ করে আপনি আরও 6 মাস যোগ করতে পারেন, 2 বছর। যদি 2 বছরের মধ্যে নির্বাচনটা হয়, তার জন্য কিন্তু সেরকমভাবে প্রিপারেশনও নিতে হবে। সেই প্রিপারেশনগুলি কে কীভাবে নেবে এটা দেখার ব্যাপার। এবং সেই নির্বাচনের যে সংস্কার যেটা করার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কীভাবে সেই সংস্কার কাজটা সম্পন্ন করেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এবং খালি সংস্কার করলেই হবে না, সংস্কারটা এমন হতে হবে যেন সেটা সাধারণ মানুষের কাছে গ্রাহ্য হয়, মানুষ যেন সেই সংস্কারকে মেনে নেয়। এই সমস্ত সংস্কার নিয়ে যেন আরেকটা নতুন বিতর্কের সৃষ্টি না হয়। যারা সংস্কার কাজে দায়িত্ব পেয়েছেন তারাও সেই বিষয়গুলো খুব জরুরি ভিত্তিতে আমি আশা করি মাথায় রেখে কাজ শুরু করবেন। আর নির্বাচনের সময় নির্বাচন কিভাবে হবে, কারা অংশ নিতে পারবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ আদৌ অংশ নিতে পারবে কিনা, না পারলে কেন পারবে না, আওয়ামী লীগ যদি একটা পলিটিক্যাল পার্টি হয় তাকে আপনি নির্বাচনের বাইরে রাখবেন কোন বিবেচনায়, সেগুলি কিভাবে সম্ভব হবে, এইগুলিও কিন্তু সেই নির্বাচনী সংস্কারের মধ্যে থাকতে হবে। সেগুলো আশা করি তারা থাকবে, তারা সবাই প্রাজ্ঞজন, আমরা অবশ্যই আশা করব তারা সেগুলি করবেন। এবং আমরা মনে হয় খুব শীঘ্রই যদি নির্বাচন 2 বছরের মধ্যে হয়, তাহলে দলগুলোর মধ্যে সে ধরনের একটা প্রচারণা হয়তো আমরা লক্ষ্য করব। তাদের মধ্যে হয়তো দল গোছানো অথবা দলকে জনগণের কাছে গ্রহণযোগ্য করার জন্য হয়তো তাদের মধ্যে কিছু প্রচেষ্টা আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।